कइरास गन थुयम मकलनी शाखाम नाम जग्गा बनिबै रङब जातीय चिकित्सक दिवस अकङसाका मचक्रा डर मनिक सहा পশ্চিম বংগাম মন্ত্ৰী অকৰা থৈজনে ভাৰত ৰত্ন ডিধান চন্দ্ৰ ৰায়ো ব্ৰম ব্ৰমন জাতীয় চিকিৎসক দিৱস পালজাগ অবিশ্ব হাফান্তিকে এক জুলাই চানালজাগী ফেল অবিশ্বয় চিকিৎসক দিৱস আগৰতলা প্ৰগাভাক পাণ্ডা তাকেই চিকিৎসক দিৱসমুং বিহাইণ্ড দা মাস্ক কেয়াৰিং ফৰ কেয়িভাৰ্চ আশালপ পান্ডাও মানজাখাম মঞ্চক ডাক্তার মানিক সাহা স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার তপন মজুমদার মেডিকেল এডুকেশনে হর হরপ্রসাদ শর্মা এজিএম সিনিয়র প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার অনব কুমার সাহা পরিবার কল্যাণতেই রূপ প্রতৃত ডাক্তার নিটাংফাং ডাক্তার অঞ্জন দাস নোখবে কবি কবি রোগ হইন পান্ডাও ক্রম না থাকে মন্ত্রীকরা ডাক্তার মানিক সাহা যদা যদা বক্তব্যতি সভা হই শাখা ডক্টর বিধান চন্দ্র রায় নি লংমণি বখাগ ককতি সবই শাখা মঞ্চকরা শাখা ভারত রত্ন ডক্টর বিধান চন্দ্র রায় নতে সবই মানা বড় র তে সবই মান খাঙ্কা কে বড় খাবা সাবান তেনি শাখামনে সেফ সাপনে ককনো সানা থাঙ্গে 250 কোটি রং সুপার স্পেশালিটি ব্লক জেবিও ক্লাইতি সাজাকা বোমাতে চরাই রকনি ভাবে কাইসা শাখাম রক্স নাম তঙ্গ টঙ্গ আইএলএস গানা কাইসা আম আমচায়ো কাইরাসা

райシュ리 নgetLogger ইনজয় হরাইতে মুজা গজা তো সেবাতে লাভ আমরা এই ব্যবস্থাটা করছে আমরা বখাসতে থকে নেশামukti কেন্দ্র প্রতিষ্ঠিত সরকার জননিশা কা মন্ত্রকড়া ডক্টর মানিক সাহা হাসতে ওযত বখাসতে ওট্রমা কেয়ারতে কার্ডিয়াক কেয়ার সেন্টার চালু পাই জানা জনমন্ত্রীজি বলেন নেশামুক্ত ভারত

সাকাম তে নি হামখ্রাই বাক তেক্ষি খাইজাকান্ডা জাতীয় চিকিৎসক দিবস আসালো পান্ডা ও সাকামনে বখাগো নামকমানী বগর টি বা সাক্ষণাকা বিপোর্ট নিউজ টুডে